আসসালামু আলাইকুম, SOLID ENGINEERING and ARCHITECTS থেকে সবাইকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা প্রজেক্টের কাজ প্রায় শেষের দিকে। এটা ছিল বেসিক্যালি থ্রিপ্লেক্স প্রজেক্ট, মালিকের ইচ্ছায় পরবর্তীতে সেটা ডুপ্লেক্সে রূপান্তরিত করা হয়েছিল। তো এখন এক চলতেছে একেবারে শেষ পর্যায়ের কাজ, এক্সটেরিয়র ফিনিশিং কাজগুলো বাকি আছে। আলহামদুলিল্লাহ, আমাদের ডিজাইন মতো কাজটা খুব সুন্দর সুচারুরূপে সম্পন্ন করেছে নাহিদ ভাই, কন্ট্রাক্ট ঠিকাদার নাহিদ ভাই। আর আলহামদুলিল্লাহ ওনার কাজে ফিনিশিংও যথেষ্ট ভালো হয়েছে। আমরা প্রত্যেকটা জায়গায় লক্ষ্য রেখেছি কাজটা যাতে আমাদের ডিজাইন মতো হয় এবং মালিকের, ভবন মালিকের কাঙ্ক্ষিত অবয়বে যাতে ভবনটি শেষ পর্যন্ত এসে ধরা দেয়। আমরা যদি ভবনের ভিতরটায় প্রবেশ করি তাহলে ভবনের প্রথমের দিকে আছে ড্রয়িং ড্রয়িং রুম কিংবা লিভিং রুম যাকে বলি। এখানে আমাদের জানালাগুলো আমরা একটু হাই রাখার চেষ্টা করেছি যাতে আলো বাতাস, বাইরের আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাস ভিতরে আসে এবং এসির ব্যবহারটাকে সীমিত রাখা যায়। এটা হচ্ছে ডাইনিং স্পেসেস। ডাইনিং স্পেসও উইন্ডোগুলো আমরা লং করেছি এবং প্রত্যেকটা রুমও উইন্ডোগুলো রং করেছি, হাই করেছি যাতে আসলে বেসিক্যালি আলো বাতাস ঢুকে। এই বিল্ডিংয়ের অন্যতম আকর্ষণীয় আর মূল আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আলো বাতাসের যথেষ্ট ব্যবহার এবং ক্রস ভেন্টিলেশনটাকে যথেষ্ট প্রায়োরিটি দিয়েছি আমরা। এই কিচেনটাতেও যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা আছে, যথেষ্ট ওয়াইড একটা কিচেন এবং সকল প্রকার অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। আর এটাকে অবশ্যই ইন্টেরিয়র ডিজাইন করা হবে। তো ইন্টেরিয়র ডিজাইনের প্রাথমিক কিছু কাজ শুরু করা হবে কিছুদিনের মধ্যে। কিছু বোর্ড এনে রাখা হয়েছে। এটা হচ্ছে রাউন্ড স্টেয়ারকেস এবং রাউন্ড স্টেয়ারকেসের পাশেও একেবারে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার জন্য ব্যবস্থা রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আসলে বাড়ি নির্মাণ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা চেষ্টা করব আপনার রুচি আর চাহিদা মতো আপনার কাঙ্ক্ষিতরাও কাঙ্ক্ষিত স্বপ্নটাকে বাস্তব রূপ দিতে। ধন্যবাদ সবাইকে। SOLID ENGINEERING and ARCHITECTS সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
SOLID ENGINEERING and ARCHITECTS.
Dream to build.